আসসালামু আলাইকুম গাইস, আমি Rahan, welcome to my new blog video. তো আজকের ভিডিওটি হচ্ছে গাইস যমুনা ফিউচার পার্কের ভিতরের। তো গাইস আমি এখন আছি যমুনা ফিউচার পার্কে। আর গাইস মূলত যমুনা ফিউচার পার্ক হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট। আর যমুনা ফিউচার পার্ক এশিয়ার ভিতরে 7তম মার্কেট হচ্ছে যমুনা ফিউচার পার্ক। আর এখানে অসংখ্য মানুষ দেখতে পারতেছেন আপনারা, ওনারা হচ্ছে প্রবাসী ভাইরা ফিঙ্গার দেওয়ার জন্য। বাংলাদেশের সকল ফিঙ্গার কিন্তু যমুনাতেই হয় গাইজ। আর এখন আমি আছি যমুনা ফিউচার পার্কের সামনের, অর্থাৎ যে সামনের মুখ যমুনা ফিউচার পার্কের মেইন গেট যেটি, আমি সেইটাতেই আছি। আর ওইদিকে দেখতে পারতেছেন একটা বড় ভবন, সেখানে হচ্ছে ফিঙ্গার দেওয়া হয়, ফিঙ্গার নেওয়া হয়। আর এটি হচ্ছে যমুনা ফিউচার পার্ক, মূলত যেই যমুনার সামনে যে ফিউচার পার্কটি সেটি। তো গাইস দেখতে থাকেন, আমার ভিডিওটি উপভোগ করতে থাকেন।
তো গাইজ এখন আমি আছি যমুনা ফিউচার পার্কের ভিতরে। এদিকে হাসান ভাই হাত কাইটা কিন্তু বসে রয়েছে, এক হাত ভাঙা আর এক হাত মোবাইল টিপতেছে। তো গাইজ চলেন দেখতে থাকি। আর যমুনা ফিউচার পার্কের দৃশ্যটা আসলে অসাধারণ সুন্দর, খুব বড় একটা মার্কেট ঢাকা শহরের। আর এদিকে হচ্ছে কোট প্যান্ট সাজায় রাখছে। আমরা যাবো হচ্ছে তিনতলায় নাকি হাসান ভাই? হাসান ভাই কই আপনি? হাসান ভাই দেখা যায় নাকি আপনার? গাইস লিফট দিয়ে উঠতেছি আমরা, করে উঠে গেলাম, তারপরে এদিকে পা দিয়া নামতে থাকি, হাঁটতে থাকি। তো আমরা এখন আছি দ্বিতীয় তলা। এই দ্বিতীয় তলা উঠতে
এটা মোবাইল নাই।
তো দেখতে থাকুন। আর এখানে আসছি মূলত আমরা হাসান ভাইয়ের এক ফ্রেন্ডের সাথে দেখা করবো। এদিকে হচ্ছে চলে হাসান ভাই মোবাইল টিপার জন্য ব্যস্ত কিন্তু গাইস, এই যে মোবাইল টিপতেছে আর আমি উপর দিকে উঠতেছি। লিফটের ওঠা শব্দ খুবই বাজে, বাট এদিকে কিন্তু মানে এখানে যেই কোনো জিনিস আপনি ছোবেন গাইস, মানে দাম আকাশ চুম্বি। যমুনার আসলে কি বলবো গাইস, বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। ওয়াও, এদিকে হচ্ছে ডায়মন্ড রিং। হ্যাঁ, এখানে হচ্ছে আমি যদি এদিকে একটু দেখা নাম্বার, তারপর উপরে যাই, চলেন। বড় ভাইয়ের সাথে আসা মানে ঘোরা, ফিল করা, সবকিছু মজাদার, ইন্টারেস্টিং। তো চলো দেখতে থাকি।
Mobile world.
তো গাইস এদিকে হচ্ছে শোরুম।
আমরা ঘুরতে থাকি, আমাদের নেক্সট ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন।
কিছু নিয়ে
ওয়ান প্লাসে কিছু, এদিকে হচ্ছে ওয়ান প্লাস শোরুম। চলেন গাইজ।
শোরুম আছে।
হাসান ভাই কিন্তু হাত কিন্তু ভাঙা কেউ জানে না গাইজ, আমি ছাড়া। আর এই ব্লগের মাধ্যমে জানবেন হাসান ভাইয়ের ব্লগ হাত কিভাবে কাটা গেছে, কি আসলে বিস্তারিত। আচ্ছা ভাই, হাত কাটা গেছে কি কিছু বলবেন?
যমুনা ফিউচার পার্কের ভিতরের দৃশ্যটা একটু দেখাই। আসলে পার্কটি মূলত এখনো বন্ধ। আর যমুনা ফিউচার পার্কের মালিক হচ্ছে মূলত যমুনা টিভি। আপনারা জানেন বিগত আন্দোলনের সময়, কোটা আন্দোলনের সময় যমুনা টিভির ভূমিকা খুবই অসাধারণ ছিল। তারা খুব রিস্কের ভিতরে আমাদেরকে সংবাদ প্রচার করে গিয়েছে। এই জন্য আমি যমুনা টিভিকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এই পর্যন্তই। সালামু আলাইকুম।